আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সবাই ভালো থাকেন এটাই কামনা করি। যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের জন্য সবসময়ের জন্য শুভকামনা। আজকে একটি সুখবর দিতে চাই, যারা টেক্সটাইল মিলে কর্মরত আছেন, যে সকল ভাই ও বোনেরা ইতিমধ্যে আমার ইউটিউব চ্যানেলে আপনারা একাধিকবার আপনারা কমেন্টসের মাধ্যমে জানতে চেয়েছেন কবে, কখন, কিভাবে আপনাদের স্যালারি বর্ধিত হবে টেক্সটাইল মিলে যারা কর্মরত রয়েছেন তাদের জন্য। তো এতদিন আমার কাছে কোনো নিউজ ছিল না বা কোনো মেসেজ ছিল না বা বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশনের কোনো সংবাদ বিজ্ঞপ্তি আমার কাছে ছিল না, যে কারণে আপনাদের সামনে প্রকাশ করতে পারি নাই, কারণ কোনো ফেক নিউজ আমি নিজেও প্রকাশ আপনাদের সামনে করতে পারবো না। তো তারই পরিপ্রেক্ষিতে আজকে আপনার কাছে একটি নিউজ এসেছে, জরুরি সংবাদ বিজ্ঞপ্তি বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশনের জন্য একটি সংবাদ বিজ্ঞপ্তি এসেছে, যেটা যেভাবে এসেছে ঠিক সেভাবে আপনাদের সামনে শেয়ার করব। চলেন আমরা দেখে নিই কীভাবে উল্লেখ। বাংলাদেশ টেক্সটাইলস মিলস অ্যাসোসিয়েশন জরুরি সংবাদ বিজ্ঞপ্তি। Bangladesh textile mills association B T M এর অত্যন্ত উদ্বেগের সাথে লক্ষ্য করছে যে ঢাকা এবং ঢাকার পার্শ্ববর্তী শিল্প অঞ্চলগুলিতে অবস্থিত বিটিএম এর সদস্য মিলগুলিতে বাংলাদেশ সরকার কর্তৃক গার্মেন্টস সেক্টরের শ্রমিক ও কর্মচারীদের জন্য নিম্নতম মজুরি গঠন কাঠামো মজুরি কাঠামো মজুরি কাঠামো ঘোষণার প্রেক্ষিতে বাংলাদেশ কটন টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে বেশ কিছুদিন যাবৎ আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে এবং হচ্ছে। কতিপয় ক্ষেত্রে কয়েকটি মিলে ভাঙচুর হয়েছে মর্মে সমিতি জানতে পেরেছে। বিটিএম এর এরূপ পরিস্থিতিতে সদস্য মিলগুলিতে কর্মরত শ্রমিকদের অবহিত করছে যে বিটিএমএ বিষয়টি নিয়ে ইতিমধ্যে সরকারের শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব জনাব মোহাম্মদ এহসানে এলাহি এবং নিম্নতম মজুরি বোর্ডের উচ্চ পর্যায়ে আলোচনা করেছে এবং কটন টেক্সটাইল সেক্টরের জন্য অনতিবিলম্বে মজুরি কাঠামো নির্ধারণ করা অত্যাবশ্যক মর্মে জানিয়েছেন। কেননা প্রত্যেক শ্রমিক ও কর্মচারীর জীবনমান একই রকম গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে সরকারের পক্ষ থেকে কটন টেক্সটাইল সেক্টরের জন্য মজুরি কাঠামো নির্ধারণের জন্য মজুরি বোর্ড গঠন করা হয়েছে। আমরা আশা করছি অতি দ্রুত অতি দ্রুত মজুরি বোর্ড মজুরি কাঠামো ঘোষণা করবে। সরকার সরকারের সাথে বিটিএমই সম্পূর্ণ একমত পোষণ করেছে। সরকারের শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব নিম্নতম মজুরি বোর্ডের পক্ষ থেকে ইতিমধ্যে বিটিএমএ বিটিএমএ কে আশ্বস্ত করা হয়েছে যে আগামী দুই সপ্তাহের মধ্যে কটন টেক্সটাইল সেক্টরের জন্য নিম্নতম মজুরি কাঠামো ঘোষণা করা হবে। বিটিএম এর এই মর্মে সদস্য মিলে কর্মরত শ্রমিক ও কর্মচারীদের আশ্বস্ত করছে যে কটন টেক্সটাইল সেক্টরের জন্য মজুরি কাঠামো ঘোষণার সাথে সাথে তা বাস্তবায়ন করা হবে এবং একই সাথে সরকার যে তারিখে মজুরি কাঠামো কার্যকর ঘোষণা করবেন সেই তারিখেই বকেয়া সহ সংশ্লিষ্ট মিলগুলি তা পরিশোধ করবে।
বিটিএমএ এর সদস্য মিলে কর্মরত শ্রমিক ও কর্মচারীদের জন্য এই বিষয়ে ধৈর্য ধরার জন্য অনুরোধ করা হয়েছে। President Mohammad Ali Khokon, B T M A. এবং আরও বলা হয়েছে, পিতৃ প্রিয় প্রতি বার্তা সম্পাদক বা প্রিয় মহোদয়, অনুগ্রহপূর্বক উপরোক্ত জরুরি সংবাদ বিজ্ঞপ্তিটি আপনার বহুল পরিচিত প্রিন্ট মিডিয়া প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ায় প্রকাশের ব্যবস্থা করে বাধিত করবেন। এইভাবে স্বাক্ষর দেওয়া হয়েছে এবং এটিই ছিল আজকে জরুরি সংবাদ বিজ্ঞপ্তি। এবং এখানে বলা হয়েছে দুই সপ্তাহের মধ্যে কটন ও টেক্সটাইল সেক্টরের জন্য নিম্নতম মজুরি বোর্ড কাঠামো ঘোষণা করা হবে। আগামী দুই সপ্তাহের মধ্যে কটন এবং টেক্সটাইল সেক্টরের জন্য মজুরি ঘোষণা করা হবে এবং যেদিন থেকে মজুরি ঘোষণা কার্যকর ঘোষণা করবেন ঠিক সেই তারিখ থেকে বকেয়া সহ সংশ্লিষ্ট মিলগুলি তা পরিশোধ করবে এবং এই ব্যাপারে স্পষ্ট টেক্সটাইল মিল অ্যাসোসিয়েশন কর্তৃপক্ষ এটা জানানো হয়েছে এবং শ্রমিক এবং কর্মচারীদেরকে ধৈর্য ধারণ করার জন্য বলা হয়েছে। এটা এতদিন পরে এটা আজকেই প্রকাশিত হয়েছে, যে কারণে যে সকল